আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন মেরেঙ্গা গরুর হাট রবিবার, বাছুর গরুর হাট। কত হয়েছে ভাই? হ্যাঁ, 1,50,000 টাকা দাম বিক্রি হয়ে গেছে।
1.50।
এটা কত হয়েছে ভাই? দে দাম কেমন যেতেছ? দাম কেমন যেতেছ?
78।
78। এক একটা 78 করে। একটা 78,000 টাকা দাম যেতেছে। গরু কিনছি, দুইটা আছে। ও আপনি এনে গেলে এই বছর লিয়েছিলেন?
না কিনতে পারলাম, অত বাসে মিলাই তারি না।
বাছুর ভালো উঠে নেই না, আপনি শাহিওয়াল জাতের বাছুরই নেই, সব দেশি।
আডন জানা লরন জানা
কাদার লাগে হবে না।
এমনি তো লরন, এমনি তো লরন জানা।
আমার একটা চ্যানেল আছে আর কি ইউটিউবে, এটা আমি ভিডিও সারি আর কি। আচ্ছা। আর আমি গরু কিনছি দুইটা রাখছি, আর দেখতেছি ভালো জাত পাইলে লইলে আর কি। দুইটা পাইছিলাম ভালো জাত।
বাচ্চা গরু যে দাম
হ্যাঁ, দাম
প্রচুর দাম,
দাম কিনলে কি বলতো বেচুন জানা সমস্যা তো এটা।
বেতন জানা। সাইড ওর সাথে গরু বেঁচে 86,000 টাকা, আর ওখানে বাস হতো 80,000।
80,000।
ঘুমাইবো আর বলবো গরু ঘুমাইবো আর বলবো।
দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন?
দাম চাইতেছি ভাই এই 76।
76,000 টাকা। ছোট ছোট বাছুরের যে দাম। ভাই দাম কেমন চাইতেছেন?
পছন্দ হয়েছে ভাইয়া।
বলেন দাম। দাম দাম কেমন?
এমনি দেওয়া হয়
কোন সমস্যা না, কোন সমস্যা?
65।
65,000 টাকা দাম চাইতেছে। এই গরুগুলা দামাদামি হচ্ছে।
আমার মাও যাচ্ছে না, আর মারাও যাচ্ছে না।
72,000 টাকা করে দাম চাইতেছে। 65 ওই পাশেরটা, এটা 72, এটা 72,000। মোটামুটি ভালো গরুই উঠছে বাছুর, সব দেশি। এটা 35,000 টাকা দাম চাইতেছে, বিক্রি করে। বাছুর গরুর হাট। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।